আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
অতএব আপনারা আপনাদের দৈনন্দিন দিদি থাকবে, ইতিমধ্যেই আমাদের মন্দিরে প্রবেশ করছেন। সকলের কাছে অনুরোধ, একটুখানি একটুখানি সারিবদ্ধভাবে ওনাকে অভ্যর্থনা জানাবেন। আপনারা একটু সারিবদ্ধভাবে ওনাকে আসার সুযোগ করে দেবেন এবং সংবর্ধনা ওনাকে জানাবেন।
চলো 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 চলো, ব্যাস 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 ব্যাস, এই মুহূর্তে আমাদের এই শীতলা মাতার মন্দিরে উপস্থিত হতে চলেছেন
ইতিমধ্যে আমাদের মধ্যে এসে পৌঁছেছেন আমাদের প্রধান অতিথি মাননীয় শ্রীমতী লকেট চ্যাটার্জি মহাশয়া।
লকেট চট্টোপাধ্যায়।
উনি আমাদের মধ্যে সংকেত দিয়ে ওনাকে একটু অভ্যর্থনা জানান।
ছাড় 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 ছাড়।
আমাদের মধ্যে এসে উপস্থিত হলেন, একটু হাততালি, করতালি এবং সংকেত মধ্য দিয়ে ওনাকে অভ্যর্থনা জানানো হোক। একটু একটু জায়গাটা খালি করে দেবেন, এনাকে তো আসতে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের।
ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্মবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন নস্তাক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম গণনন্দং গণপতি গুং হবামহে প্রিয়নন্দং প্রিয়পতি গুং হবামহে নিধিনন্দং নিধিপতি গুং হবামহে তসোমভো। ॐ स्वस्ति न इन्द्रं विद्रस्ववाः स्वस्ति न स्वस्ति न
দেবায়।
ওম সংসদায় নমঃ। বনজাতানি বায়ুনা চন্দ্রসূর্য নমো নমঃ।
হর হর মহাদেব। আজকে এই শীতলা মায়ের পুজোতে এসে আমার গলা ধরে গেছে, কেউ আমায় চিনতে পারছে না, ভাবছে আমি কোনো ছেলে কথা বলছি। সবাইকে ভালো লাগছে দেখে, সবাই আশীর্বাদ করুন, মা শীতলা সবাই মঙ্গল করুন, সবাই পরিবারকে ভালো রাখুন, ছোট ছোট বাচ্চাদেরকে ভালো রাখুন। আগামী দিন অশুভ শক্তিকে বধ করে শুভ শক্তির উদয় হোক। সকল মা বোনেরা ভালো থাকুক, সকল মা বোনেরা মাথা উঁচু করে বেঁচে থাকুক, এটাই বলবো।
মহাশয়কে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তিনি আমাদের অনেক সময় করে।
যে সন্দেশখালিতে ফের অশান্তি, মানে মহিলারা রক্ষার আত্মরক্ষার্থে আবার রাত জাগো কর্মসূচি নিয়েছে, কি বলবেন?
ধর্মত্র বিধিবিখ্যাতে
সাউন্ড পাবে না।
সিবিআই তদন্তের আন্ডারে রয়েছে, কিন্তু মহিলাদের কথা না শুনে এইসব ষড়যন্ত্র করে এটাকে বলতে চায় কিছু হয়নি। একজন মহিলা হয়ে মহিলাদের পাশে দাঁড়াচ্ছে না মুখ্যমন্ত্রী, কিন্তু কিভাবে ওটাকে ঢাকা দেওয়া যায় তার জন্য স্টিং অপারেশন করছে।
গতকাল ভোট প্রসঙ্গে শতাব্দী রায় বলেছেন বীরভূমে অশান্তি হয়নি, ভোট শান্তিপূর্ণ হয়েছে। তাহলে কি অনুব্রতহীন বীরভূমের কথা বললেন? কালকে সারাদিন দেখা গেল যে মানে দিলীপ দাকে আক্রমণ করা হচ্ছে, অন্যান্য আরও আপনাদের প্রার্থী ছিল, বারবার দিলীপ দাকে টার্গেট করা হচ্ছে কেন, কি মনে করবেন?
লড়াকু মানুষ লড়ে যান, লড়ার ময়দানে থাকেন, উনি চান না তৃণমূল যেভাবে আটকানোর চেষ্টা করছে,
দিদি প্রচার প্রচার দিদি প্রচার।
কারণ উনি শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য ভাবেন, এখানে কোনো নেতা।